ক্যাপ্টেন আবারও তুলে ধরলেন মশাল। মোহনবাগান সুপার জায়ান্টসের বিরুদ্ধে জোড়া গোল। Kalinga Super Cup সেমিফাইনালে উঠল East Bengal. ম্যাচ শেষ হওয়ার পরেও ঠান্ডা মেজাজে পাওয়া গেল ইস্টবেঙ্গলের জয়ের নায়ক ক্লেইটন সিলভাকে। শুক্রবার কলিঙ্গ সুপার কাপের ডার্বিতে মোহনবাগান সুপার জায়ান্টসকে 3-1 গোলে হারিয়েছে East Bengal. জোড়া গোল করে ম্যাচের নায়ক Cleiton Silva. একটি গোল করেছেন নন্দকুমার। ম্যাচ জয়ের জন্য যাবতীয় কৃতিত্ব দলের বাকি ফুটবলারদের দিলেন ক্লেইটন। খেলা শেষ হওয়ার পর ইস্টবেঙ্গলের অফিসিয়াল Social Media পেজ থেকে সিলভার মন্তব্য প্রকাশ করা হয়েছে। সেখানে লাল হলুদ অধিনায়ককে বলতে শোনা গিয়েছে, এই ক্লাবে খেলা আমার জন্য আশীর্বাদের মতো। অনেক স্মরণীয় মুহূর্ত আমাকে ক্লাব উপহার দিয়েছে। ছেলেরা ভালো না খেললে এই জয় আসলে সম্ভব হতো না। গোটা দলের কাছে আমি একজন সদস্য। সমর্থকরা প্রতিনিয়ত আমাদের সাথে থেকেছেন, পাশে থেকেছেন। আমার পরিবার আমার পাশে রয়েছে। সব কিছু হয়তো ভাষায় একেবারে বর্ণনা করতে পারছি না। এরপর তিনি আরও বলেছেন, প্রত্যেক খেলোয়াড় বা ক্লাবের জন্যই চড়াই উতরাই থাকে। আমাদের ক্ষেত্রেও আলাদা কিছু নয়। চড়াই উতরাই থাকলেও আমরা কখনো থেমে থাকিনি। নিজেদের সেরাটা দেওয়ার সব সময় চেষ্টা করেছি। Bureau report, Kolkata24x7.in।